সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কতিপয় সংবাদ মাধ্যমে প্রচারিত বাংলাদেশি কর্মীদের ভিসা দিচ্ছে না কাতার শীর্ষক প্রচারণাটি একেবারেই গুজব বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। মঙ্গলবার রাতে প্রবাসী মন্ত্রণালয়ের মিডিয়া বিভাগের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। মন্ত্রণালয় জানিয়েছে, কাতারে ফ্রি ভিসা নামে কর্মী পাঠানোর বিষয়টি নিয়ে বিভ্রান্তিকর ও ভুয়া প্রচারণা লক্ষ্য করা গেছে। আসলে কাতারে ফ্রি ভিসা নামে কোনো ভিসা ব্যবস্থা নেই। মন্ত্রণালয় সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। প্রবাসী মন্ত্রণালয় আরও জানিয়েছে, এই ধরনের মিথ্যা তথ্য জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে এবং বিশেষ উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারের অংশ। তাই দেশবাসীকে এ ধরনের অসত্য তথ্য এড়িয়ে চলার নির্দেশ দেওয়া হয়েছে। বাস্তবে কাতারের শ্রমবাজার সক্রিয় ও স্বাভাবিকভাবে চলমান রয়েছে। 2024 সালের সেপ্টেম্বর থেকে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে 1,11,662 জন কর্মী কাতারে পাঠানো হয়েছে। বর্তমানে সেখানে 4,25,681 জন বাংলাদেশি কর্মী কর্মরত রয়েছেন।